আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিচি কলা সবাই চেনেন, কিন্তু বিচির জন্য অনেকেই খেতে চান না। বিচি কলার গুণাগুণ জানলে আপনি প্রতিদিন বিচি কলা খাবেন। পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। তো চলুন শুরু করা যাক। কলা অত্যন্ত উপকারী একটি ফল। এতে রয়েছে শর্করা, আমিষ ও খনিজ লবণ ও ভিটামিন। খনিজ লবণের মধ্যে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, লৌহ ও ফসফরাস। কলায় ভিটামিন এ, বি ও কিছু পরিমাণ ভিটামিন সি আছে। কলায় প্রায় একশো ক্যালোরি শক্তির যোগান দেয় ও দ্রুত শরীরে মিশে যায় এবং ক্লান্তি দূর করে। এতে রয়েছে দ্রুত শোষণকারী শর্করা, আর এ কারণে দৌড়বিদদের খুব পছন্দের এবং প্রয়োজনীয় একটি খাবার হচ্ছে কলা। অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক আলসার রোগীরা কলা খেতে পারেন। নরম কলা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের জন্য উপকার। নরম কলার প্রলেপ পাকস্থলীতে গ্যাস্ট্রিকের অস্বস্তি কমায়। সুতরাং গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি কমাতে পাকা কলা বা বিচি কলা খেতে পারেন। কলায় আছে প্রচুর পরিমাণে লৌহ, যা রক্তশূন্যতা দূর করতে কাজ করে। কাজেই রক্তশূন্যতা রোগী আছেন যারা, তারা পাকা কলা খেতে পারেন বা কাঁচা কলাও খেতে পারেন। সুতরাং বিচি কলা খেলে আপনার রক্তশূন্যতাও দূর হবে। কলাতে থাকা পর্যাপ্ত পরিমাণে আঁশ আপনার রাফেজের কাজ করবে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দূর করবে, পাশাপাশি আপনার ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করবে। সুতরাং ওজন কমাতে এবং শরীর সুস্থ রাখতে আপনি প্রতিদিন একটি করে কলা খেতে পারেন। রক্তচাপ কমাতে ও স্ট্রোক এড়াতে কলা খেতে পারেন। প্রতিদিন তিনটি করে কলা খেলে আপনার রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। ওষুধের পাশাপাশি আপনি যদি কলা খান, আপনার রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে থাকবে, কারণ কলায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। ধন্যবাদ।